আসসালামু আলাইকুম, হ্যালো ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা রামপুরা নিয়ে আপনাদেরকে ঘুরে দেখবো রামপুরা কোথায় কি আছে। বাংলাদেশ টেলিভিশন হতে শুরু করে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো রামপুরার কোথায় কি আছে। তো আশা করি শেষ অবধি পর্যন্ত আমার এই ভিডিওর সাথে থাকবে।
রামপুরা ঢাকা শহরের একটি ঘনবসতিপূর্ণ এলাকা, যা গুলশান, বাড্ডা, খিলগাঁও, মতিঝিল, রমনা ও তেজগাঁও থানা দ্বারা বেষ্টিত। এটি পূর্ব ঢাকার একটি গুরুত্বপূর্ণ নিষ্কাশন ব্যবস্থা রামপুরা খালের জন্য পরিচিত। এই এলাকার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর যোগাযোগ ব্যবস্থা। দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসের সহজলভ্যতা এবং ঘনবসতিপূর্ণ পরিবেশ, যা এটিকে ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। রামপুরা ঢাকা শহরের পূর্ব দিকে অবস্থিত। উত্তরে গুলশান ও বাড্ডা, দক্ষিণে খিলগাঁও ও মতিঝিল, পূর্বে খিলগাঁও এবং পশ্চিমে রমনা ও তেজগাঁও শিল্পাঞ্চল থানা অবস্থিত। পূর্ব ঢাকার একমাত্র নিষ্কাশন ব্যবস্থা, যা বৃষ্টিপাত এবং শিল্প বর্জ্য নিষ্কাশনের সহায়তা করে। এটি ঢাকার অন্যতম ঘনবসতিপূর্ণ এলাকাগুলোর মধ্যে একটি। অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা রয়েছে। এখানে দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসের সহজেই পাওয়া যায়। অপরিকল্পিত ভবন নির্মাণের কারণে এখানে খোলা জায়গার অভাব রয়েছে এবং খেলার মাঠের ঘাটতি রয়েছে। রামপুরা একটি থানা এলাকাও, যার আয়তন 2.80 বর্গ কিলোমিটার। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীনে এটি একটি গুরুত্বপূর্ণ এলাকা। 1975 সালে রামপুরায় বাংলাদেশ টেলিভিশনের সদর দপ্তর নির্মাণ করা হয় এবং সেই বছরেই নেটওয়ার্কটি আনুষ্ঠানিকভাবে তাদের অফিস ও স্টুডিওগুলি ভিআইপি ভবন থেকে সরিয়ে নেয়। রামপুরা থানা হল ঢাকা সিটি কর্পোরেশনের অন্তর্গত একটি উপজেলা বা থানা। রামপুরা কেসি স্থানীয় ফুটবল ক্লাব রামপুরা এবং এটি ঢাকা সিটি কর্পোরেশনের পাইওনিয়ার ফুটবল লিগে খেলে থাকে। ক্লাবটি 2008 সালে পাইওনিয়ার ফুটবল লিগে ভালো খেলা প্রদর্শনের মাধ্যমে তৃতীয় বিভাগ ফুটবল লিগে খেলার যোগ্যতা অর্জন করে।
রামপুরা থানার আয়তন 2.80 বর্গ কিলোমিটার। এর দুটি ওয়ার্ড ও বা ইউনিয়ন রয়েছে। ওয়ার্ড 22টি ও 23 নং। এর মধ্যে 17টি মহল্লা মোট মৌজা রয়েছে। এটি উত্তরে গুলশান থানা ও বাড্ডা থানা, দক্ষিণে খিলগাঁও থানা ও মতিঝিল থানা, পূর্ব খিলগাঁও থানা, পশ্চিমে হাতিরঝিল থানা ও তেজগাঁও শিল্পাঞ্চল থানা। রামপুরা ক্যানেল রামপুরা খালের একটি খাল এবং পূর্ব ঢাকার একমাত্র নিষ্কাশন ব্যবস্থা, যা অত্র এলাকার থেকে বৃষ্টিপাত ও শিল্প বর্জ্য বের করে নেয়। তবে এখানে রাজনৈতিক হাঙ্গামা, আক্রমণ এবং ভূমি দখলজনিত সমস্যা হয়েছে। বর্ষাকালে এটি ঢাকায় সবজি ও ফল পরিবহন করতে ব্যবহৃত হয়। রামপুরা আফতাবনগর হাউজিং প্রজেক্ট এবং বনশ্রী হাউজিং প্রজেক্ট সহ বেশ কয়েকটি গৃহ নির্মাণ প্রকল্প রয়েছে। আফতাবনগর হাউজিং প্রজেক্ট এবং ইস্টার্ন হাউজিং লিমিটেডের কর্তৃপক্ষ রামপুরা খাল ভরাটজনিত কারণে দি ডেইলি স্টারের একটি রিপোর্টে তাদের জমি বাড়ানোর অভিযোগে অভিযুক্ত হয়েছে। 2 আগস্ট 2009 এর হিসাব অনুযায়ী রামপুরা থানার অন্তর্গত এলাকার মোট জনসংখ্যা রয়েছে 1,38,923 জন এবং প্রতি বর্গ কিলোমিটারের জনসংখ্যা ঘনত্ব 49,615 জন। এখানে সাক্ষরতার হার 74.45% এবং এর মধ্যে পুরুষ সাক্ষরতার হার 76.52% এবং নারী সাক্ষরতার হার 73.38%। এখানে 22 নং ওয়ার্ডে 47,451 জন পুরুষ এবং 29,934 জন, 23 নং ওয়ার্ডে 29,934 জন পুরুষ রয়েছে, 38,912 জন নারী ওয়ার্ড 22 এ এবং 22,626 নারী ওয়ার্ড 23-এ থাকেন। এছাড়া এখানে রামপুরা বস্তি নামে একটি বস্তি রয়েছে। এছাড়া এখানে একটি গার্মেন্টস কারখানা। রামপুরা থানা ঢাকা শহরের একটি কম অপরাধ প্রবণ এলাকা।
রামপুরা থানা এলাকা জুড়ে নিরাপত্তা প্রদান করে রামপুরা থানা police station. Rampura pump station থেকে এই এলাকার পানি সাপ্লাই দেওয়া হয়। এটি পুরো এলাকার পানি চাহিদা মেটায়। পাম্প স্টেশনটি বালু নদী, দেবধোলাই নদী এবং নড়াই নদী থেকে পানি সরবরাহ করে। পানি দূষণের কারণে এখানে একটি পানি শোষণাগার স্থাপন করা হয়েছে। পাম্পটি ঢাকা ওয়াসার পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ এর পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত হয়। ওয়াসা অত্র থানাধীন এলাকা জুড়ে দূষিত পানি সরবরাহ করার জন্য সমালোচনার সম্মুখীন হয়েছে। রামপুরায় অনেকগুলা কলেজ, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে। এর মধ্যে Taltala city college, city dental college, Rampura Ekramunnesa উচ্চ বিদ্যালয় ও কলেজ, মালিবাগ চৌধুরীপাড়া সরকার শহীদ ফারুক ইকবাল বালিকা উচ্চ বিদ্যালয়, খালেদ হায়দার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, Proshika school, Rajdhani ideal school, Chowdhurypara Madrasa, quality learners high school, Purba Rampura high school, south point school and college, ideal school and college, Nibras Madrasa, Jamiatul Asad Al Islamia Madrasa প্রভৃতি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে।
সুধীমণ্ডলী, রামপুরা নিয়ে এই ছিল আজকের এই ব্লগ ভিডিও। তো আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সবার সাথে শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে।